কুনাল ঘোষকে দেখুন, দুটো পোস্ট উনি হোল্ড করতেন টিএমসিতে। একটা পোস্ট থেকে ওনাকে অ্যাকসেপ্ট করা হয়েছে কি উনি যেতে পারেন, ওই পোস্ট থেকে বিদায় নিতে পারেন। আরেকটা পোস্ট কিন্তু ওনাকে এখনও কিছু বলা হয়নি। কিন্তু এই যে টিএমসি থেকে কুনাল ঘোষকে বিতাড়িত করার একটা যে মোক্ষম উপায় একটা বার হয়েছিল, সেটা কোথাও না কোথাও উনি নিজেই কিন্তু এটাকে হোল্ড করে গেলেন। কেননা ওনাকে যখন শোকেসের নোটিশ একটা ধরানো হয়েছিল কুনাল ঘোষকে, তখন উনি কিন্তু এটাকে খুব ট্যাকটিক্যালি এড়িয়ে গেছেন। সেই দিনে উনি সুদীপ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গেছেন, সুদীপ গাঙ্গুলি ব্যানার্জি বাড়িতে গিয়ে উনি কিন্তু আলোচনা করেছেন, মিষ্টি খেয়েছেন, জল ভরা সন্দেশ খেয়েছেন, নারকেল নাড়ু খেয়েছেন নয়না বন্দ্যোপাধ্যায়ের হাতে। এসব করে কিন্তু উনি চিঠিতে কি উত্তর দিলেন সেটা কিন্তু কেউ জানি না আমরা। এবার কুনাল ঘোষের মুখের ভাষা, কুনাল ঘোষ যে এত বাজে বাজে কথা বলেন, কুনাল ঘোষের শারীরিক যে আপনি মুখ ভঙ্গিমাগুলো দেখবেন, এগুলো কখনোই আমি সাপোর্ট করি না, আপনারাও হয়তো অনেকেই সাপোর্ট করেন না। যারা তৃণমূলে আছেন তারা হয়তো ভিন্ন একটা মতামত থাকতেই পারে, মতামত সবারই থাকবে, কিন্তু কুনাল ঘোষ থাকবে যদি টিএমসিতে, এখানে কিন্তু অনেক টিএমসি সাপোর্টার, টিএমসিকে যারা ভালোবাসে বা টিএমসির প্রতি যাদের সাপোর্ট আছে, তারা কিন্তু অনেকেই কুনালকে হেট করেন। ইয়েস, I repeat ইট, ওরা কিন্তু কুনালকে হেট করে। কেননা কুনালের ব্যাকগ্রাউন্ড সবাই জানে। কুনাল ঘোষ একজন সারদা কেলেঙ্কারির সাথে যুক্ত। কুনাল ঘোষ মমতা ব্যানার্জিকে চোর বলেছিল, কুনাল ঘোষ অভিষেক ব্যানার্জিকে চোর বলেছিল, কুনাল ঘোষ জেল খাটা আসামি, কুনাল ঘোষ সারদাকাণ্ডে সর্বসাধারণের টাকা লুট করেছে। কুনাল ঘোষ চোর, কুনাল ঘোষ চোর, কুনাল ঘোষ চোর। এই কুনাল ঘোষ যদি টিএমসির মুখপাত্র হয়, এই কুনাল ঘোষ যদি ওকালতি করে টিএমসির হয়ে, সেক্ষেত্রে টিএমসির ইমেজ তো খারাপ হবেই। কুনাল ঘোষের একটা ইমেজ কখনো যাবে না বাজার থেকে কি উনি একজন চোর ছিলেন। এবং ওনার যে ভাষা, ওনার যে মুখের ভঙ্গিমা, এটা কিন্তু অনেকেই আমরা সাপোর্ট করি না। We hate it because of this. হ্যাঁ, উনি একজন হতে পারেন কি তৃণমূল কংগ্রেসের যোদ্ধা, উনি ট্রু টিএমসিয়ান, এত ঝগড়া করছেন এর জন্য। কিন্তু আমরা বলি কি ভাই, ভাষাটা তো ঠিক কর। এই ভাষার জন্য অনেকে কুর্সি গেছে, অনেকে হেরে গেছে। আজকে তুমি সুদীপ বন্দ্যোপাধ্যায় একজন সিনিয়র নেতার বিরুদ্ধে যখন এইসব আজে বাজে কথা বললে, তার বাড়িতে কী করে চা গিলে এলে ভাই, তার বাড়িতে কী করে জল ভরা সন্দেশ গিলে এলে ভাই, তার বিরুদ্ধে কী করে নয়না বন্দ্যোপাধ্যায় কী করে তোমার জন্য নাড়ু বানালো ভাই, সব বেহায়া, সব বেহায়ার দল পলিটিক্যাল লিডারগুলো। আপনারা যতই এসব করুন ভণ্ডামি, যে কাজ করবে তাকে ভোট দিন, যে স্বচ্ছ ইমেজ আছে তাকে ভোট দিন, সে বিজেপির হোক, তৃণমূলের হোক, কংগ্রেসের হোক, সিপিএমের হোক। এই যে ভণ্ডামি লোক, এই যে মুখের ভাষা, এই যে চোর, এই যে সারদা কাণ্ডের সাথে জড়িত, প্রমাণ হয়েছে কি হয়নি জানি না, তুমি জড়িত ছিলে, you should not be part of any political party. আপনাদের মতামত অবশ্যই জানান এবং এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাপোর্ট করুন। ধন্যবাদ।